হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new episode. বর্তমান সময়ে বাংলাদেশের রেল ফ্যানদের কাছে, বিশেষ করে যশোর জেলার রেল ফ্যানদের কাছে বেশ পরিচিত একটি নাম পদ্মবিলা রেলওয়ে জাংশন। উদ্বোধনের অপেক্ষায় থাকা ঢাকা যশোর রেলপথের তৃতীয় স্টেশনটি হলো পদ্মবিলা জাংশন। প্রথম স্টেশন হলো যশোর জেলা শহরে অবস্থিত যশোর রেলওয়ে জাংশন। দ্বিতীয় স্টেশন হলো রূপদিয়া রেলওয়ে স্টেশন, যেটির উপর আমি গত জানুয়ারি মাসে অলরেডি এক ভিডিও নির্মাণ করছিলাম। আর তৃতীয় স্টেশনটি হলো পদ্মবিলা জাংশন। এই স্টেশন থেকেই একটি লাইন চলে যাবে রূপদিয়া যশোর, আরেকটি চলে যাবে বসুন্দিয়া হয়ে খুলনা। গ্রামের সবুজ পরিবেশের মধ্যে ভৈরব তীরে অবস্থিত ছোট্ট সুন্দর স্টেশন পদ্মবিলা জাংশন, যেটির দূরত্ব যশোর শহরের মনিহার থেকে সতেরো কিলোমিটার, রূপদিয়া বাজার থেকে আট দশমিক পাঁচ কিলোমিটার এবং যশোর খুলনা হাইওয়ে এর ঘুনি রেলওয়ে ক্রসিং থেকে সম্পূর্ণ গ্রামের রাস্তা দিয়ে উত্তর পূর্ব দিকে চার কিলোমিটার। চলুন আপনাদেরকে আজ নিয়ে যাই পদ্মবিলা স্টেশনটিতে। যাবার পথটা কেমন, স্টেশনের পরিবেশটা কেমন, সবকিছু আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ধারণ করা সর্বশেষ রোজা ঈদ, I mean দুই হাজার চব্বিশ সালের রোজা ঈদের ছুটিতে। তখন শেষ মুহূর্তের কিছু কাজ বাকি ছিল, কিন্তু এক্সটার্নাল বা অবকাঠামোর দিক থেকে যত কাজ ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছিল। তো চলুন আজ আপনাদেরকে নিয়ে যাই পদ্মবিলা রেল জাংশনে।
আমরা ঠিক এখন যে জায়গাটা দাঁড়াই আছি সামনেই হচ্ছে যশোর খুলনা হাইওয়ে, আর এটা হলো ঢাকা যশোর নতুন রেল লাইন, ঢাকা যশোর। জাস্ট এই রূপদিয়া থেকে রেল লাইনটা আলাদা হয়েই এই যশোর খুলনা হাইওয়েটা ক্রস করে এই রেল লাইনটা সোজা চলে গেছে দুই থেকে তিন কিলোমিটার দূরে পদ্মবিলা রেল জাংশনে। কয়েক কিলোমিটার সামনে আসলেই এই যে ভৈরব নদীর দেখা মিলবে। নদীতে বেশ ভালোই স্রোত। এখান থেকে কিন্তু জাস্ট কয়েক কিলোমিটার, যশোর বেশি দূরে না, ওখানে কিন্তু নদীতে কোনো স্রোত নাই, মৃত নদী। কিন্তু এখানে দেখছি জীবিতই বলা যায়, দেখে মনে হচ্ছে এখানে জোয়ার ভাটা হয়। তো এটা ভৈরব নদী, আর এই জায়গাটার নাম হচ্ছে ঘুনি। আর ওই যে রাইট সাইডে দেখা যাচ্ছে নতুন রেল ব্রিজ, মূলত ওই রেল ব্রিজটা পার হলেই পদ্মবিলা জাংশন।
আমরা মাত্রই পদ্মবিলা রেল জংশনে এসে পৌঁছালাম। এখানে আমি লাইফে প্রথম আসলাম যশোর জেলার ভিতর। এখনো কিছুটা কাজ বাকি আছে, এই জন্য আর কি এখানে ব্যারিকেড দেওয়া আছে। পদ্মা সেতু রেল প্রজেক্টের জন্য কিন্তু এমন অনেক এলাকা আছে যেখানে ঠিক মতো সড়ক পথ ছিল না, সেখানেও কিন্তু রেল স্টেশন হয়ে গেছে। হয়তোবা এখানে আন্তনগরের স্টপেজ হয়তোবা থাকবে না, কিন্তু তারপর হয়তো বিভিন্ন, যেহেতু রাস্তা অনেক কমে যাবে, ঢাকা থেকে যশোর মাত্র একশো ষাট কিলো, আমরা আশা করতেই পারি পর্যাপ্ত কমিউটার ট্রেন আর লোকাল ট্রেন থাকবে। সেই ট্রেনগুলোর স্টপেজগুলো থাকলে কিন্তু এখানে যে লোকাল মানুষগুলো আছে তাদের জন্য কিন্তু বেশ সুবিধা হয়। স্টেশনটা অনেক উঁচুতে, বলা যায় প্রায় তিনতলা সমান, because এই যে আমার পাশেই প্রায় চারতলা সমান, পাশেই কিন্তু এই যে এই বিল্ডিংটা কিন্তু তিনতলা বিল্ডিংটা, হুম, ঠিক ওইটার লেভেল বরাবর। সামনেই ভৈরব নদী, সো ব্রিজের জন্য লাইনটা একটু উঁচু। সম্পূর্ণ লাইনটা চালু হয়ে গেলে হয়তো বা দেড় থেকে দুই মাসের মধ্যে চালু হয়ে যাবে। বর্তমানে ট্রায়াল রান হয়ে গেছে অলরেডি। তো তখন কিন্তু যশোর বেনাপোলমুখী আর খুলনামুখী সবাই কিন্তু এই স্টেশনটার সাথে পরিচিত হয়ে যাবেন। বর্তমান আমরা ঢাকায় যমুনা সেতু হয়ে যাওয়ার সময় যেমন পোড়াদহ জংশন, ঈশ্বরদী জংশন যেমন আমাদের সবার কাছে অনেক পরিচিত, তখন কিন্তু পদ্মবিলা জংশন, এরপরে আর থাকবে কাশিয়ানী জংশন। কাশিয়ানী থেকে মূলত মধুখালী রাজবাড়ির দিকে একটা রাস্তা চলে যাবে, আর আরেকটা রাস্তা যাবে গোপালগঞ্জের দিকে। তারপর আরেকটা জংশন থাকবে, সেটা হলো ভাঙ্গা জংশন। ভাঙ্গা জংশন থেকে একটা চলে যাবে ফরিদপুর রাজবাড়ির দিকে, আর তারপরে কিন্তু ডিরেক্ট গেন্ডারিয়া জংশন, সেখান থেকে একটা চলে যাবে নারায়ণগঞ্জের দিকে, আর একটা ঢাকার দিকে। তো এই সম্পূর্ণ পথে যে চারটা রেল জংশন, চারটা রেল জংশনের ভিতর অন্যতম গুরুত্ব বহন করবে এই পদ্মবিলা রেল জংশনটা। আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। ঢাকা যশোর নতুন রেলপথটা মূলত একটা সিঙ্গেল লাইনের রেলপথ। এটা কিন্তু বর্তমানে বাংলাদেশের সবচাইতে মজবুত এবং সেরা রেল ট্র্যাক বলা যায় এটা। সমস্যা শুধু একটাই, সিঙ্গেল লাইন। ওভারব্রিজের কাজটা এখনো শেষ হয়নি। ওভারব্রিজটা অনেক সুন্দর এবং বেশ উঁচুতে, এই জন্য ওখানে এখন ওঠা যাবে না। আর এটা হলো স্টেশন থেকে বাইর হবার রাস্তা, আর প্রবেশ পথটা ঠিক ওইদিকে। এইগুলা এখানে কয়েকটা রুম দেখতে পাচ্ছি, এগুলো বিভিন্ন অপারেশনাল কাজের জন্য। তারপরে স্টেশন মাস্টারের রুম, সহকারী স্টেশন মাস্টারের রুম, বুকিং অফিস। বুকিং অফিসটা মেবি এই যে এখানে হতে পারে, এটা আপাতত তালাবদ্ধ অবস্থায় আছে, বন্ধ। ওই যে মূল গেট ওইটা, ওখান থেকে ঢুকে হয়তো বামে বুকিং অফিস, আমি দেখি নাই এখনো। আবার ওয়েটিং রুম থাকবে এখানে, সুন্দর লাইটিং এর ব্যবস্থা করা আছে। তবে জংশন হিসেবে আমি একটা জিনিস বলবো, প্ল্যাটফর্মটা অনেক ছোট। প্ল্যাটফর্মটা এখানে অনেক ছোট করা হয়েছে। যদি আন্তনগর ট্রেনে যদি স্টপেজ থাকে তাহলে বলা যায় যে তিন চারটা বগি প্ল্যাটফর্মের বাইরে চলে যাবে। রেল জাংশন থেকে আমরা কিছুটা সামনে এগিয়ে আসলাম, এটা মোটামুটি হয়তো বা দুইশো থেকে তিনশো মিটারের মতো হবে। এখানে যে ভৈরব নদীর উপরে রেল ব্রিজ, পানিতে অনেক স্রোত। এটা সম্পূর্ণ একটা মৃত নদী ছিল, এটা গত কয়েক বছর ধরে নদী খননের মাধ্যমে এটিকে জীবিত করা হয়েছে। এখানে নিয়মিত জোয়ার ভাটা হয়, সেটা নদীর তীর দেখলে বোঝা যাচ্ছে। তো চলুন আপনাদেরকে একটু ব্রিজের উপরটা দেখিয়ে আসি।
সামনেই বাঁয়ে চলে গেছে খুলনা, ডানে যশোর। এখন বাজে দুপুর দুইটা, তার উপর আবার আজকে চৈত্র মাসের শেষ দিন, আগামীকাল পহেলা বৈশাখ। তো এখন দুপুর দুইটা মানে তো কি অবস্থা সেটা বুঝতেই পারছেন। যাই হোক, তো এখানে এই রেল প্রজেক্টের সাথে যারা কাজ করছেন তাদের সাথে আমি কথা বললাম যে এই ব্রিজটার এখানে বিকালের দিকে হাজার হাজার মানুষ ঘুরতে আসে, বিশেষ করে আজকে ঈদের তৃতীয় দিন, ঈদ উপলক্ষে মানুষ তো এমনিতে একটু ঘুরতে বাইর হয়। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এখন এই লাইনে যেহেতু ট্রেন চলাচল করছে না, হয়তোবা দেড় থেকে দুই মাসের মধ্যে চলাচল শুরু হয়ে যাবে। তো ট্রেনটা যখন চলাচল শুরু হবে তখন কিন্তু আপনারা কেউ দয়া করে এই রেল লাইনের উপর দিয়ে কখনো ব্রিজ পার হবেন না। আপনাদের সুবিধার জন্য কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সাইডে কিন্তু সার্ভিস লেন আছে, পায়ে হাঁটার পথ। তো এটা শুধু এক পাশে না, এটা দুই পাশেই আছে কিন্তু।
অবশেষে আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আজকের এপিসোডটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।